নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গ, উন্নত কৃষি বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই প্রতিবেদনে আমরা জানব যে একটা কোম্পানি, একটা দুধের কোম্পানি আসাতে কতটা ডেভেলপ হতে পারে একটা এরিয়া, একটা গ্রাম কতটা ডেভেলপ হতে পারে। আমরা যে জায়গায় আজকে অবস্থান করছি এই জায়গার নাম হচ্ছে রায়পুর। এটা কালিয়াচক থানার অন্তর্গত, আমাদের মালদা জেলায়। এই গ্রামে একটা মোথাবাড়ি যেটা রয়েছে, মোথাবাড়িতে সেখানে বিএমসি হয়েছে আমুল কোম্পানির। সেই আমুল কোম্পানির বিএমসি থেকে এখানে করা হয়েছে কালেকশন সেন্টার, যেগুলো দুধ কালেক্ট করে সেই কালেকশন সেন্টার এই গ্রামে করা হয়েছে। রায়পুর গ্রামটার নাম। এই গ্রামের প্রায় দেড়শোটা বাড়ি রয়েছে। দেড়শোটা বাড়ির প্রায় প্রত্যেকটা বাড়িতেই দুটা, চারটা, পাঁচটা, দশটা গাভী কিন্তু সবারই রয়েছে। আর এই গাভীগুলোর দুধ একটা সেন্টারে গিয়ে ওনারা প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলা প্রতিদিন কিন্তু দুধ দিয়ে আসেন। তো এরকমভাবেই এই জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ হয়ে গেছে। আগে যেখানে একটা দুইটা গরু পুষতো, পালন করতো, সেখানে এখন পাঁচটা দশটা এরকম গাভী পোষে। তো এতটা ডেভেলপ হতে পারে এই দুধের ব্যবসা থেকে, যদি এর মার্কেটিংয়ের একটা সঠিক জায়গা পাওয়া যায় তাহলে। তো সেরকমই একটা গ্রামে আমরা এসে উপস্থিত হয়েছি। এই গ্রামে প্রায় প্রত্যেকটা বাড়িতে আমরা এখন যে বাড়িতে রয়েছি, এই বাড়িতেও আমরা দেখছি যে এখানে জার্সি গাভী দেখছি, এখানে চারটা গাভী রয়েছে, তিনটে গাভী জার্সি আর একটা আমরা হলস্টাইনের ক্রস জাতের গাভীগুলো, বা এটা কি জাতের গাভী দাদা? এই দাদার সাথে কিন্তু আজকে আমরা এই গ্রামটা ঘুরবো এবং দেখবো যে কীরকম এই গ্রামের উন্নত হয়েছে, এক কথায় কোম্পানি আসাতে কতটা উন্নত হয়েছে, কতটা ডেভেলপ হয়েছে। এই দাদার সাথে ঘুরে ঘুরে দেখবো। দাদা নমস্কার, কেমন আছেন?
হুম, নমস্কার। খুব ভালো।
খুব ভালো।
একদম।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি এই গ্রামে প্রত্যেকটা বাড়িতে প্রায় দুটো তিনটে চারটা পাঁচটা দশটা গরু কিন্তু রয়েছে।
হুম, একদম একদম।
তো এখন আমরা যেখানে আছি এগুলো দেখছি যে তিনটা গাভী রয়েছে, যে এগুলো জার্সি গাভী না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম যাচ্ছি। এটা শঙ্কর জাতের একটা গরু।
ওটা শঙ্কর জাতের গাভী। তো এই ধরনের গাভীগুলোই কি আপনাদের দিকে বেশিরভাগ?
হ্যাঁ, এগুলোই আমাদের দিকে বেশি। হ্যাঁ, এগুলো বেশি হয় আমাদের।
এগুলোই বেশিরভাগ না? তো মানে কিরকম দুধের ক্যাপাসিটির গাভী পোষে আপনাদের দিকে বা আপনার এই গ্রামে?
আমাদের এখানে মিনিমাম যদি প্রফিট দেখতে যাই তাহলে মিনিমাম আমাদের দশ কেজি দুধ তো লাগবে একটা গরু।
হুম, দশ কিলো দুধ লাগবে মিনিমাম।
দশ কেজি, দশ কেজি মিনিমাম দশ কেজি লাগবে। আর ম্যাক্সিমাম বলতে গেলে তো অনেক, ছাব্বিশ সাতাশ আঠাশ ম্যাক্সিমাম অনেক চলে যায় এক একটা।
আচ্ছা, ম্যাক্সিমাম বলতে গেলে অনেক। আচ্ছা, তো আপনার কতটা, আপনি কি মনে করেন যে কতটা ডেভেলপ হয়েছে আমাদের এখানে, মানে কোম্পানি আসাতে বা?
বল কোম্পানি আসলে আমাদের বলতে গেলে ফোরটি পার্সেন্ট ডেভেলপ হয়েছে আগের থেকে, আগের তুলনায় আমাদের ফোরটি পার্সেন্ট ডেভেলপমেন্ট হয়েছে।
বিএমসি আগের তুলনায় ফোরটি পার্সেন্ট ডেভেলপ হয়েছে।
একদম একদম ফোরটি পার্সেন্ট ডেভেলপমেন্ট হয়েছে।
তো আগে কিভাবে করতেন এবং এখন কিরকম ভাবে করছেন?
আগে আমাদের অনেক রকম কাজ ছিল, অনেক সময়ের ব্যাপার ছিল। একটা হয়তো দুধ দুধ দুয়ে নিলাম, তারপরে অনেক রকমের কাজ ছিল, যেমন দুধ দুয়ে আমাদের ছানা করতে হতো বা ক্ষীর করতে হতো। এখান থেকে আমাদের প্রায় পঁচিশ কিলোমিটার বা ত্রিশ কিলোমিটার দূরে মালদা শহর নিয়ে গিয়ে বিক্রি করে আসতে হতো জিনিসটাকে।
শহরে নিয়ে যেতে হতো। আচ্ছা
কিন্তু এখন আমাদের এতটা এতটা খাটনি করতে হয় না। এখন হয়তো আমরা শর্ট করে দুধটা দিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম কোম্পানিতে, ডেয়ারি ফার্মে।
আচ্ছা, হ্যাঁ, কোম্পানিতে দিয়ে দিলেন। আচ্ছা, আর কোম্পানিতে কীরকম ভাবে দুধ নেন? দিনে কয়বার নেন?
দিনে দুবার নেই, হ্যাঁ দিয়ে টাটকা, একদম টাটকা, একদম টাটকা, কোনো গরম টরম করা না, একদম টাটকা দুধ, কাঁচা দুধ যেটা ওটা নিয়ে নেই।
দিনে দুবারই, মানে দিয়ে টাটকা দুধটা নেন তাই তো? একদম টাটকা। আচ্ছা, হুম। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে নানগুলো বাঁধা রয়েছে, আর ফার্মের খুব একটা যে হাইফাই সেট আপ সেরকমও প্রয়োজন হয় না, একটু যেটা অ্যাম্বাসেডর টিন দিয়ে হয়।
হুম, বাধা রয়েছে। না না না, আমরা কি করি যে দিনের বেলা হয়তো এখানে দিনের বেলা হয়তো এইভাবে বাধা রাখলাম, খাওয়ার সময় নিয়ে চলে আসলাম।
হুম,
আর যখন হয়তো রেস্টের টাইম, রেস্ট টাইম দিনের বেলা, তখন আমরা বাইরে বেঁধে চলে আসি, গাছের নিচে বা কোনো ছায়া জায়গায়, বাগানে ওই বেঁধে চলে আসলাম, বাস ওখানে একটা আরামে থাকবো।
আচ্ছা, হ্যাঁ, ওরকমভাবে দিয়ে আসেন।
হ্যাঁ, রেস্ট করে ওখানে, ওগুলো খাওয়ার সময় নিয়ে চলে আসলাম।
আচ্ছা, খাওয়ার সময় নিয়ে চলে আসেন, আর রাতে তো এখানেই থাকে।
রাতে এখানেই থাকবে, রাতে।
হুম, ঠিক। তো সত্যিই খুব ভালো লাগছে। দেখুন, মেন বিষয় হচ্ছে যে উৎপাদন তো করে দেব, মেন বিষয় হচ্ছে মার্কেটিং, বিক্রিটা কোথায় করবে।
হুম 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 হ্যাঁ রাইট, ঠিক ঠিক।
বিক্রি যদি একটা সঠিক জায়গা থেকে থাকে তাহলে কিন্তু এই গাভী পালন করে একটা মজা বলুন বা একটা লাভ বলুন, হ্যাঁ সবই রয়েছে।
হুম, প্রফিট লাভ সবই আছে, এটা তো।
আচ্ছা, তো আপনার নিজস্ব কতটা গাভী রয়েছে?
আমার চারটা রয়েছে।
আপনারও চারটা রয়েছে।
হ্যাঁ
তো এখানে কয়েকটা বাড়ি পরেই আরও একটা বাড়িতে যাব আমরা, মানে এক কথায় প্রত্যেকটা বাড়িতে তো ঘুরে দেখানো সম্ভব নয়, তবে এখানে একটা দেখলাম, আরেকটা দেখাই। চলুন আরেকটা ফার্মে গিয়ে বা আরেকটা বাড়িতে গিয়ে আমরা দেখব। তো বন্ধুরা, আমরা আবার একটা নতুন খামারে এসে বা খাটালে এসে উপস্থিত। এখানে এখানেও দেখছি আমরা দুই চার ছয়টা গাভী রয়েছে। এই ছয়টা গাভী দেখুন, গাভীগুলো দেখেই কোয়ালিটি দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কি পরিমাণে দুধ হবে। ওলানগুলো দেখুন, গাভীর সাইজ দেখুন, হেলথ দেখুন, কত সুন্দর। তো দাদা, এই এই বাড়িতে আমরা যেটা দেখছি যে মনে হচ্ছে যে এগুলো দশ পনেরো লিটার এরকম, সবটাই তো প্রায় ওরকমই না প্রত্যেকটা?
একদম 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 একদম, হ্যাঁ দিয়ে দেয় প্রত্যেকটাই, প্রত্যেকটাই পনেরো অ্যাভব আছে।
এগুলো পনেরো অ্যাবভ, পনেরো কিলোরও বেশি দুধ হয়।
হ্যাঁ একদম পনেরো অ্যাভব প্রত্যেকটাই।
তো এগুলো কি সেম মানে জার্সির মধ্যে রয়েছে?
হ্যাঁ জার্সি, জার্সি আছে এখানে, শঙ্কর আছে, আবার হলিস্টান আছে যেগুলো।
জার্সি সংকর রয়েছে। ও আচ্ছা, তো আচ্ছা, এদের খাওয়ারটা কীরকম হবে? আপনাদের দিকে কি কি খাওয়ায় একটু জানান।
খাবার বলতে আমাদের দিকে ম্যাক্সিমাম টাইম আমরা ঘাস খাওয়াই, ম্যাক্সিমাম মানে ঘাস।
ঘাস। আচ্ছা, ঘাসের মধ্যে কি খাওয়ান?
ঘাসের মধ্যে হলো বজরা, বজরা আবার বিলাতি ঘাস বলতে একটা বলি আমরা, যেটা তুত, তুত গাছ,
বজরা। আচ্ছা, আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি এখানে তুত গাছ রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা এটা তুত গাছ আমাদের, এটা তুত গাছ।
আচ্ছা, তুত গাছ মেশিনে চপ করে তারপরে খাওয়ান, তাই তো?
আর এই মেশিনে আমরা আমরা কেটে নিলাম, বাহ। হ্যাঁ, আমরা দিনে দুবার খেতে দিই গরুকে, দিনে দুবার, দিনে দুবার, বিকেলে একবার আর সকালে একবার, বিকেলে একবার।
আচ্ছা, দিনে দুইবার, দিনে দুবার। হুম, আচ্ছা, তো এই ঘাসগুলো আপনাদের নিজস্ব জমিতে চাষ করেন?
হ্যাঁ একদম নিজস্ব জমিতে চাষ হয় এগুলো।
নিজের জমিতে চাষ করে তারপরে দুই বেলা খাবার দেন।
হুম,
তাছাড়াও তার সাথে সাথে কি আছে যেগুলো কোম্পানি থেকে দানাদার দেয়?
কোম্পানি থেকে, হ্যাঁ কোম্পানি থেকে আমরা হিমল পাই, আর দানা আমরা নিজে খাওয়াই, যেমন ভুট্টা, যব, বাদাম, খেসারি, এগুলো মিক্স করে দানা পিষিয়ে নিয়ে আসি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, ও
আর প্রত্যেক এক একটা গরু পার ডে, এক একটা গরু পার ডে সাত থেকে আট কিলো দানা খায়।
পিছিয়ে নিয়ে আসেন। হুম, সাত থেকে আট কিলো, বাহ।
হ্যাঁ, এক একটা গরু পার ডে এক সাত থেকে আট কিলো।
আচ্ছা, খরচ কিরকম করেন এক একটা গরুতে পার ডে?
এক একটা গরুতে যদি আমরা ওইভাবে তো হিসাব করে দেখিনি, বাট যদি ওইভাবে ধরেন আট কেজি দানাই যদি ধরে একটা গরুর পিছনে, তো তিরিশ টাকা করে আট কেজি দানার দাম, তিরিশ টাকা চল্লিশ টাকা করে ধরো, হ্যাঁ আড়াইশো তিনশো টাকা।
হ্যাঁ, মানে দুশো চল্লিশ থেকে আড়াইশো টাকা মতো। হ্যাঁ,
এবার ঘাস টাস যেটা আছে, এবার যখন ঘাস খাওয়াই না তখন গরুকে কাঁড়ি খাওয়াতে হয়।
ঘাস আছে, কাড়ি খাওয়াতে হয়, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
তো এরকমভাবে হচ্ছে। দেখুন, এক কথায় এনারা যে রেট যে পাচ্ছেন কোম্পানিতে দুধ দিয়ে যে রেটটা পাচ্ছেন, সেক্ষেত্রে অনেকটা ভালো, যেটা আমরা আমাদের এলাকায়, যেটা আমাদের এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু দুধের মার্কেটিংয়ের ব্যবস্থা নেই, যার কারণে সেখানে দুধের রেট পাওয়া যায় না বলে কেউ গাভী পুষতে চায় না, পালন করতে চায় না বড় গাভীগুলো, এই কারণে যে খরচ বেশি হয়ে যায়, আর খরচ বেশি হয়ে গেলে আর খাটনি আছে, দুধ কোথায় বিক্রি করবো, এরকম একটা ব্যাপার রয়েছে।
হুম ঠিক। আর খাটনি আছে একটা। হ্যাঁ ঠিক ঠিক,
তো এই ধরনের সমস্যা কিন্তু এই গ্রামটাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। তো ভাবা যায়, দেখুন একটা কোম্পানি আসাতে কতটা ডেভেলপ। আর এই গাভী পালন বিশেষ করে যদি কেউ, আমরা তো দেখেছি যে আমাদের পশ্চিমবঙ্গের একটা যদি কথা বলি তাহলে অনেক বেকার ছেলে, বেকার যুবকরা বাইরে গিয়ে কাজ করে।
হুম হুম ঠিক ঠিক।
সেক্ষেত্রে যদি এরকম একটা ইয়ে থাকে, খাটাল করে দেয়, তাহলে সে ভালো একটা বাইরে যেতে হবে না।
হ্যাঁ, এরকম একটা খাটাল করে যদি গরু থাকে পাঁচটা বা চারটা তিনটাই থাকে, তাহলে ওকে বাইরে আর যেতে হবে না। না না, বিশাল প্রফিট আছে এটাতে।
আমি এটাও শুনলাম যে আপনাদের এখানে অনেকে হয়তো, অনেকে বলছেন যে আমরা টোটো বিক্রি করে গাভী কিনে নিয়েছি,
একদম একদম কিনেছে অনেক কেউ কিনেছে এগুলো। হ্যাঁ, মানে এটাতে দেখতে পাচ্ছি যে প্রফিটটা আছে।
এরকমটাও করেছে। তো প্রফিট আছে বলেই, তাছাড়া বাড়িতে বসে কাজটা করতে পারবো, হুম, কাছে সমিতি।
হ্যাঁ ব্যাস। আর বাড়িতে বসে বসে, আর এখানে কাছে সমিতি হয়ে গেছে বা ফার্ম হয়ে গেছে বলে প্রবলেমটা হয় না।
তো বন্ধুরা এরকমভাবেই কিন্তু হচ্ছে এদিকটাই। তো যদি আমাদের দিকেও হতো তাহলে খুব ভালো হতো। তবে আমরা অবশ্যই কথা বলবো কোম্পানির সাথে যে যদি সম্ভব হয় আমাদের দিকেও যাতে করে। আর আমাদের চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরও বলতে চাই, যদি আপনাদের এলাকায় দূর দূর থেকে সেরকম কোনো ব্যবস্থাপনা না থাকে তাহলে এনারা কিন্তু আমুল কোম্পানি থেকে করছেন, তো আপনারা চাইলে ব্রাঞ্চের সাথে যোগাযোগ করে কথা বলে দেখতে পারেন, হয়তো ওনারা কোনো কিছু একটা রাস্তা অবশ্যই বলবেন আপনাদের, আর আমরাও সেই চেষ্টা করব, অবশ্যই যাব ওনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা আমরা লাস্টে ফাইনালি দেখে নেব যে সেন্টারে কীরকমভাবে দুধ কালেক্ট হয়, তো এই বিষয়টা একটু দেখে নেব।
কালেকশন।
চলুন যাই সেন্টারে।
এই বাড়িতে কিন্তু রয়েছে মিল্ক কালেকশন সেন্টার, যেটা এখানে সবাই এই গ্রামের বা দূর দূর থেকে, কত দূর থেকে এখানে নেওয়া হয়, কত দূর থেকে লোকজন আসে
এখানে আসে অন্যান্য গ্রাম অনেক দূর থেকে আসে, প্রায় পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার দূর থেকেও লোক দুধ নিয়ে আসে এখানে।
দুধ নিয়ে আসে।
একদম দুধ নিয়ে এখানে অনেকজন আসে।
আচ্ছা, তো এই বাড়িতে দেওয়া হয়েছে, চলুন দেখি কীরকমভাবে এখানে কালেকশন করা হয়। আচ্ছা, এই যে আমরা জারগুলো দেখছি, এগুলো কার?
হুম,
এগুলো কি কোম্পানি থেকে দেওয়া হয়?
হ্যাঁ, এগুলো কোম্পানি থেকে দেওয়া আছে।
এগুলো কোম্পানি থেকে দেওয়া আছে।
একদম একদম।
তারপরে এখানে এনে মাপ টাপ করে ওজন ওজন করে সব কিছু মেপে টেপে তারপর এই,
হুম, এখানে ওজন হয়, হ্যাঁ মাপ, একদম দুধের ফ্যাট মাপা হয়, এস এন এফ মাপা হয়, মেপে দুধের রেট ফাইনাল করা হয়, ওখানে ডিসাইড করা হয়। ডেলি আলাদা আলাদা রেট পড়ে দুধের, মানে প্রত্যেকদিন একই রেট ফ্যাট হিসাবে দাম পড়বে ডেলি যেরকম।
আচ্ছা, মানে ফ্যাটের হিসেবে, ফ্যাট হিসেবে দাম পড়বে,
আর এখানে জল মিক্স মিক্স হয় না দুধে, কোনোভাবেই জল মিক্স করাই যাবে না।
কোনো করা যাবে না, করে নিলে হয়তো ধরা পড়ে যাবে।
না, জল মিক্স করলে ধরা ধরা পড়ে যাবে মেশিনে অবশ্য, এক ফোঁটা পড়লেও ধরা পড়ে যাবে, যে এক ফোঁটা জল আছে এটাও দেখিয়ে দেবে মেশিনে।
আচ্ছা, ও
তো জল কোনো রকমভাবে দেওয়া যায় না দুধে, একদম একদম খাঁটি দুধটা থাকে পিওর।
খাঁটি দুধটা থাকবে। আচ্ছা, তো দেখুন শুদ্ধ দুধ তো এখানে নিচ্ছেনই এনারা, আর এইভাবে যে মেপে দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু সঠিক একটা দাম পাওয়ার, হ্যাঁ, কেউ ঠকবে না, না কোম্পানি ঠকবে না ফার্মার ঠকবে, তাই তো এরকমভাবে নেওয়া হচ্ছে এখানে।
একদম রাইট রাইট।
তো আর পেমেন্ট আপনাদের কীরকমভাবে নেওয়া হয়? সপ্তাহে?
পেমেন্ট আমাদের অনলাইন আছে, অনলাইন বলতে সপ্তাহে সাত দিনে একদিন, আমাদের বুধবার করে পেমেন্ট আছে।
সপ্তাহে বুধবার করে পেমেন্ট আছে।
একদম দুধের।
আচ্ছা, আর
আর ডেলি আমাদের S M S S M S চলে আসে মোবাইলে, যে কতটা দুধ দিলাম, কতটা এস এন এফ হলো, কতটা দাম পড়লো, ডেলি এস এম এস আসবে মোবাইলে।
আচ্ছা আচ্ছা এস এম এস আসবে।
দিনে দুবার করে দুধ দিই, দুবারই এস এম এস চলে আসে।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এরকমভাবে হচ্ছে এখানে। আর এক কথায় আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর এটাই ছিল যে একটা কোম্পানি আসাতে বা মার্কেটিংয়ের একটা রাস্তা খুলে যাওয়াতে কতটা ডেভেলপ হতে পারে এই ডেইরি ফার্মের সেক্টরে। তো এই জিনিসটা দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো দাদা অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
একদম একদম একদম, ধন্যবাদ।
তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।